Radhe Radhe বন্ধুরা, welcome back to my channel Rani's ব্লগে তোমাদের অনেক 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 স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় খুব ভালো আছি। তো দেখো, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার গোপাল সোনা নীলমণির স্নান এবং সেবা। তো চলো দেখো, ওকে ঘুম থেকে তুলে নিয়েছি, তুলে এবার ওকে স্নান করিয়ে দেবো। আসলে তোমরা তো কালকে দেখিয়েছো আমরা পুজো দিতে গেছিলাম, তো এসে তারপর গোপাল সোনাকে আমরা ঘুম থেকে তুলছি। তো মা ওকে স্নান করাচ্ছে। তো দুষ্টু সোনাটা দেখো বসে রয়েছে, তাকাচ্ছে আবার। তো তোমরা সবাই দেখো ওকে কিভাবে আমরা স্নান করাই। চলো পরে আসছি, তোমরা দেখতে থাকো।
নয়ন মনি ওঠো বাছা হয়েছে সকাল।
ওঠো নীলমণি যশোদার নয়ন মণি, ওঠো বাছা হয়েছে সকাল।
ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, গোষ্ঠী লয়ে যাবে ধেনুর পাল।
আমার নীলমণি সোনার স্নান হয়ে গেছে। আজ ওকে একটু দুধ গঙ্গা জল দিয়ে স্নান করালাম। আজ একটু ভালো দিন, তার জন্য দুধ দিয়ে স্নান করালাম, না হলে প্রতিদিন আমরা গঙ্গা জল দিয়েই স্নান করিয়ে দিই। তো আজকে একটু ভালো দিন বলে দুধ দিয়ে স্নান করিয়ে দিলাম। তো দেখো ও দুধ দিয়ে স্নান করালে না খুব খুশি হয়। তো চলো ওর স্নান হয়ে গেছে, এবার জামা ঠামা পরিয়ে দিই ওকে, জামা পরিয়ে সিঙ্গার করে দিই। তো আমার নীলমণি সোনাকে তোমাদের কেমন লাগে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর তোমরা কে কে গোপাল সেবা করো সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। তো আমার সোনা কিন্তু আমার জন্য অনেক দামি, ওর জন্য কিন্তু আমার জীবনে সব সুখ এসেছে। তোমাদেরকে তো বলেইছি ওর নাম বৃন্দাবন বিহারী, আমরা ওকে আদর করে নীলমণি বলে ডাকি। ওকে আমরা বৃন্দাবন থেকে নিয়ে এসেছি। তো যাই হোক, এগুলো তো তোমরা সবাই জানো। তো চলো ওকে সাজিয়ে গুজিয়ে সেবা লাগিয়ে দিই, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো।
ঘুমায় না আর দেখো হয়েছে সকাল, ওঠো ওঠো নন্দলাল, যে দেখো হলো সকাল, গোষ্ঠী লয়ে যাবে ধেনুর পাল। ওঠো গোপাল মুখ ধো, বসে যাওয়া শোনে, সাজাইবে মা যশোদা কুমকুমে চন্দনে।
ওঠো গোপাল মুখ বসে যাওয়া।
সোনার সেবা করা হয়ে গেছে, ওকে একটু জল দিয়ে দিলাম, তো ওর মুখটা মুছিয়ে দেবো। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমার গোপাল সেবা তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। আজকের ওর সিঙ্গারটাও কেমন হয়েছে সেটাও কিন্তু তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এই দেখো আমাদের নীলমণি। ভিডিওটা দেখো আর আমার সঙ্গে থাকো, আর আমি আসছি তোমাদের সাথে একটু পরেই কথা বলতে।
পুজোর ভিডিও তো আমি কালকেই দিয়ে দিয়েছিলাম বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দেবে। আর যারা যারা সাবস্ক্রাইব করনি এখনও তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নাও বন্ধুরা। আর সাবস্ক্রাইব যারা করেছো তারা পাশের বেল আইকনটা প্রেস করে রাখো, তাহলে অবশ্যই যখনই আমি ভিডিও পোস্ট করব তোমাদের কাছে নোটিফিকেশান আগে চলে যাবে। তো সারাদিন কি করি, আজকে আমরা কি প্রসাদ পাই, মা বিপত্তারিণীর পুজো করে আমরা কি প্রসাদ পাই সেগুলো সবটাই শেয়ার করব তোমাদের সাথে। তো চলো সারাদিন সঙ্গে থাকো, ভিডিও একদম স্কিপ না করে দেখবে, ভিডিও একদম টেনে টেনে দেখবে না, পুরোটা দেখবে অবশ্যই বন্ধুরা। তো চলো সারাদিন সঙ্গে থাকো।
পুজো দেওয়া হয়ে গেছে, আমি চলে এসেছি বিপত্তারিণীর ধাগা যেগুলো পুজো দিয়ে আমরা নিয়ে এসেছিলাম সেগুলো বাড়ির সকলকে পরিয়ে দিতে। তো বন্ধুরা দেখো, আমার বাবা স্নান করে রেডি হয়েছিল। আমি গঙ্গা থেকে আসতেই বাবা বসে গেছিলো, তা আমি বললাম পুজোটা দিয়ে আসি বাবা, তারপরে ধাগা পরিয়ে দেবো। তো পুজোটা দিয়ে এসে ধাগা পরাতে বসে গেছে। এদিকে আবার বাবার ফোন এসেছিলো, তাই কথা বলছিল। তারপরে তোমাদের দাদা মানে আমার কর্তামশাই এসে বসে গেছে ধাগা পরতে। ও খুবই ভক্তি ভরে ভক্তি মনে এই ব্রত পালন করে, আগেও করতো না, বিয়ের পর থেকে করে, কিন্তু কিন্তু খুব ভক্তি ভরেই এই পুজো ও করে থাকে। ব্রত পালন করে আমরা সবাই প্রসাদ পেয়ে নিলাম, দিয়ে চলে এসেছি তাড়াতাড়ি ঘরের লোকেদের জন্য চা বানাতে। দুধ গরম বসিয়ে দিয়েছি, বাবা দুধ দুধ খায়, বাবা চা খায় না, বাবার বারণ আছে ডক্টরের কাছ থেকে। আর এদিকে বসিয়ে দিয়েছি তোমাদের দাদা এবং আমার মায়ের জন্য লিকার চা বানাতে। চা পাতা দিয়ে দিলাম, তারপর আদা দিয়ে দিলাম, তারপর চা চিনি যেমন দেওয়ার পরিমাণ মতো জল দিয়ে ঝটঝট করে আগে মা আর তোমার দাদার জন্য চা বানিয়ে নিচ্ছি। ওর খুব মাথা যন্ত্রণা করছে বলছিল, তো তাড়াতাড়ি তার জন্য চা বানিয়ে নিচ্ছি। তো চলো ওদের চা, বাবার জন্য দুধ আর আমার জন্য লেবু জল বানিয়ে নিয়ে আসছি, তারপর কথা বলছি।
আজকে রান্না হবে চানা মশলা। তার জন্য চানা আমি কালকে রাতেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো এদিকে চা দিয়ে আমি বসিয়ে দিয়েছি গ্যাসে প্রেশার কুকারটা রেডি করে। আর ওদিকে আমার আলু কাটাও হয়ে গেছিলো আগেই। দিয়ে বাবা এখানে বসে গেছে ময়দা মাখতে, আর মা এদিকে বানিয়ে নিচ্ছে সুজি। তো দেখো আজকে তাহলে কি রান্না হবে তোমরা তো বুঝতেই পারছো, লুচি, সুজি আর চানা মশলা। তো চলো দেখো, মা কিন্তু খুব টেস্টি করে সুজিটা বানিয়েছিল। আমি কিন্তু সুজি খাই না, কিন্তু আমার খুব ভালো লেগেছিলো কালকের সুজিটা। আর এদিকে দেখো এই চানা মশলাটাও না খুব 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 ভালো হয়েছিল খেতে। তো চলো তাড়াতাড়ি লুচিগুলো বেলে নিই, কেননা খুব জোর খিদে পেয়ে গেছে। এখন বেজে গেছিলো বারোটা, তো খুব খিদে পেয়ে গেছিলো, আমাদের ঘরের লোকেরও সব খুব খিদে পেয়ে গেছিলো। তাই তাড়াতাড়ি করে লুচি বেলে ভগবানকে ভোগ লাগিয়ে আমরা তাড়াতাড়ি করে প্রসাদ পেয়ে নিই। তো চলো তারপর আসছি। তো এই যে তোমার দেখো গরম গরম লুচি, চানা মশলা সব রেডি। তো চলো খেয়ে দিয়ে তারপর আসছি কথা। প্রসাদ পেয়ে তারপর আমি চলে যাচ্ছি পড়াতে। আজ অনেকটা লেট হয়ে গেছিলো পড়াতে যেতে, তো চলো পরে আসছি। তো বন্ধুরা এখন বাজে রাত দশটা। আমি সারাদিনে আর কোনো রকম ভিডিওই করতে পারিনি, যেহেতু ভোরবেলা ঘুম থেকে উঠেছিলাম আর সারাদিনের জার্নিংয়ে আমার শরীরটা প্রচণ্ড ক্লান্ত ছিল। তো আজকে তোমাদের সাথে তো আমি সন্ধ্যাবেলায় লাইভে গেছিলাম, লাইভে কথা বলেছি। তো তারপর আমি আর কোনো রকম ভিডিও কিন্তু সারাদিনে করতে পারিনি। তো মা বললো মাথা যন্ত্রণা করছে, তাই একটু তেল মাখিয়ে দিই। তাই আমি একটু তেল মাখছি। আর যেহেতু টিভিতে গান চলছিল তাই একটু গানের নাচও করছিলাম, খুব ভালো লাগছিলো। মা মা যখন তেল মাখিয়ে দেয় আমার না খুব আরাম লাগে। তোমরা তো জানোই মায়ের ভালোবাসার মতন আর কিছুই হয় না। তাই মা যখন ভালোবেসে কিছু করে দেয় তখন মনটা অনেক বেশি শান্ত আর খুব ফিলিংসটা খুব ভালো হয়। তো বিয়ের পর তোমরা কারা মায়ের ভালোবাসা এখনও পাও আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমি কিন্তু এই কারণে নিজেকে অনেকটা লাকিও মনে করি। তোমরা কে কে বিয়ের পরেও ভালোবাসা পাও মায়ের, আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে।
তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। আর যা যারা যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আজকে লাইভ এসেছিলাম, তবে যেহেতু না বলে এসেছিলাম তার জন্য তোমরা সবাই আসতে পারোনি। চেষ্টা করবো এবার জানিয়ে আসার। তো আমি তো জানতাম না কিভাবে লাইভে আসতে হয় না হয়, তাই জাস্ট দেখলাম এসে পারি কি না, তো দেখলাম না ঠিক আছে। তো চলো এবার আসবো একদিন, তোমাদের সবাইকে জানিয়ে আসবো, তোমরা সবাই আসবে কিন্তু। তাহলে ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। কালকে আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। রাধে রাধে।